আপনি একটু অপেক্ষা করুন স্যার ইন্দু ম্যাডাম কিছুক্ষণের মধ্যে এসে যাবেন ইন্দু নামটা শুনেই কিছু একটা মনে পড়ে গেল রণদীপ সান্নালের তারপর মনে মনে ভাবল কোথায় সে ইন্দু আর কোথায় এই এত বড় কোম্পানির মালিক ইন্দু ম্যাডাম আকাশ পাতাল পার্থক্য রণদীপের এখন কোনো কাজ নেই কাজ থাকলেও সে সব ফেলেই ছুটে আসত এতদিন পর এই কোম্পানির মালিকের সাথে কথা বলার সুযোগ এসেছে ম্যানেজারের সাথে কয়েকবার কথা হলেও তিনি জানিয়েছিলেন এত বড় একটা ডিল মালিকের সাথে বসে কথা বলা ভালো এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে চাইছে না রণদীপ ফোনটা বেজে উঠল তার স্ক্রিনে নাম্বারটা দেখেই বিরক্ত হয়ে বলল উফ সোনম তুমি কি একটু আমাকে শান্তি দেবে না কতবার করে বললাম আমি ব্যস্ত থাকবো তুমি এই সময় ফোন করো না ফোনের ওই প্রান্তে সোনম রেগে চিৎকার করে বলল তোমাকে ফোন করার ইচ্ছে আমার মোটেও ছিল না শুধু এইটুকু জানার জন্য ফোন করেছি আমি বন্ধুদের সাথে বেরোচ্ছি ফিরতে রাত হবে বার্থডে পার্টি আছে তোমার তো সময় নেই তাই আমি একাই যাচ্ছি ওদের সাথে রণদীপ আর সোনামের বিয়ের বয়স তিন বছর একে অপরকে চিন্ত আগে থেকেই রণদীপ যেমন চেয়েছিল তেমনটাই ঠিক সোনাম মডার্ন সেলফ ইন্ডিপেন্ডেন্ট ইন্দু তেমনটা ছিল না ইন্দু একদম একটা ঘরোয়া মেয়ে তার জগৎটাই ছিল রণদীপকে নিয়ে স্কুল জীবনের প্রেম সম্পর্কটা ছিল আট বছরের রণদীপ হাঁপিয়ে উঠেছিল ইন্দুর থেকে বহুবার ইচ্ছাকৃত ঝগড়া করে ইন্দুর থেকে দূরে যেতে চেয়েছিল কিন্তু ইন্দু সব আত্মসম্মান বিসর্জন দিয়ে রণদীপকে আগলে রাখতে চেয়েছিল হঠাৎ একজনের ডাকে সম্বিত ফিরল রণদীপের তার সামনে দাঁড়িয়ে আছে এই কোম্পানির আরেক মালিক রক্তিম চ্যাটার্জি তিনি নিজে এগিয়ে এসে হাসি মুখে বললেন সরি মিস্টার সান্নাল একটু দেরি হয়ে গেল আমি আপনার সাথে কাজ করতে ইচ্ছুক এই ব্যাপারে আমি আমার ওয়াইফের সাথেও কথা বলে নিয়েছি আমাকে এখনই বেরিয়ে যেতে হবে কাজ আছে কি না আমার ওয়াইফ ইন্দু দুই মিনিটের মধ্যে আসছে রণদীপ বলল কিন্তু স্যার আপনি থাকলে ভালো হতো রক্তিম হেসে বললেন আমার থেকে আমার ওয়াইফ ভীষণ স্মার্ট আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তা আমার ইন্দুর জন্য পসিবল হয়েছে আমার তো নিজের উপর এত ভরসা ছিল না কিন্তু ইন্দু আমার হাতটা ধরতেই সবটা সহজ আর তাড়াতাড়ি হয়ে গেল একটু ওয়েট করুন ইন্দু আসছে রক্তিম চ্যাটার্জি চলে গেলেন রণদীপও স্বস্তির শ্বাস নিল তার মানে এতদিনের স্বপ্ন তার পুরাণ হতে চলেছে একবার ইন্দু ম্যাডামের সাথে কথা বলে দিলটা কনফার্ম হলেই শান্তি তার ইদানিং এই ব্যস্ত জীবনের শান্তির কথা ভাবলেই মনে পড়ে যায় ইন্দুর মুখখানি সম্পর্কে থাকাকালে কখনো এমনটা অনুভব করেনি রণদীপ কিন্তু এখন ভীষণ মনে পড়ে ইন্দুর কথা রণদীপের মাইগ্রেনের ব্যথাটা বাড়লেই ইন্দু যেন তার মেডিসিন হতো ইন্দু ছিল গ্রীষ্মের বিকেলের হঠাৎ শীতল বাতাসের মতো সমস্ত সমস্যার সমাধান ইন্দুর কাছেই ছিল তবুও কি বিশ্রীভাবে রণদ্বীপকে ছেড়েছিল বারবার মেয়েটা বলছিল আমাকে এভাবে ছেড়ে যাস না রণদীপ তুই যা বলবি আমি শুনব কিন্তু রণদীপ ইন্দুর কথা একদম শোনেনি আসলে তখন সোনমের মতো মডার্ন স্মার্ট মেয়ে তার জীবনে এসেছিল মিস্টার সানাল কণ্ঠস্বরটা ভীষণ পরিচিত লাগলো রণদীপের ভাবনার জগৎ থেকে তাড়াতাড়ি সরে এসে মাথা তুলে তাকাতে চমকে উঠল রণদীপ ধীরে ধীরে বলল ইন্দু তুমি ইন্দু ভীষণ স্মার্টলি ভাবে বলল সরি মিস্টার সানাল একটু দেরি হয়ে গেল আসলে আমার হাজব্যান্ড বাইরে গেলেন তো তাই রেডি হতে দেরি হলো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই রাজি আপনার ডিলটার ব্যাপারে কয়েকটা পেপার্স আপনাকে দেওয়া হবে আপনি ভালো করে দেখে সাইন করে দেবেন রণদীপ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইন্দুর দিকে ছিপছিপে ভরসা চেহারা যেমনটা সে আগেও ছিল শুধু তার শরীরের গ্লেজ যেন এখন বেড়েছে পরনে ফরমাল ড্রেস চোখে মুখে একটা সুখী সুখী ভাব এতটা সুখী হওয়ার কথা তো ছিল না ইন্দুর রণদীপকে ছাড়া ইন্দু এতটা ভালো কিভাবে থাকতে পারে শেষের দিকে কথাগুলো বড্ড মনে পড়ছে তার কতবার কতভাবে ইন্দু চেষ্টা করেছিল রণদীপের সাথে কথা বলার কিন্তু সে পাত্তাই দেয়নি আর আজ তার সামনে দাঁড়িয়ে মিস্টার সোনাল আপনি সবটা শুনলেন তো কফিনাটি কোনটা নেবেন মহিনী আসছে পেপার্সগুলো নিয়ে আপনি দেখে সাইন করে নেবেন এখন যেতে হবে আমাকে কোনো কিছু দরকার হলে অফিসের নাম্বারে ফোন করে নেবেন কথা বলার মাঝে একজন এসে ইন্দুকে তার এক বছরের ছেলেকে কাছে দিয়ে গেলেন ইন্দু আদর করতে করতে বলল তুমি মাম্মামকে মিস করছিলে বাবু পাপাও খুব তাড়াতাড়ি চলে আসবে বাচ্চাটাকে আদর করতে করতে ইন্দু সামনের দিকে এগিয়ে গেল একবারও পিছন ফিরে দেখলো না রণদীপ দাঁড়িয়ে রইল পুরুষ মানুষের অবহেলা বা যত্ন একজন নারীকে নতুন করে গড়ে উঠতে সাহায্য করে শেষ হলো আজকের গল্প ইন্দু কলমে মৌসুমি হাজরা